আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব soyaben ও আলু দিয়ে দারুণ স্বাদের একটি recipe. ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজে ও কম সময়ের মধ্যেই recipe টি বানিয়ে নেওয়া যাবে। আজকের সয়াবিনের এই recipe টি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন recipe টি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটা বোলের মধ্যে দেড়শো গ্রাম soyaben নিয়েছি। আন্দাজ মতো জল গরম করে নিয়েছি, এই সয়াবিনের মধ্যেই দিয়ে দেব। দেব আন্দাজ মতো লবণ। একবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব। গরম জলের মধ্যে সয়াবিনকে ভিজতে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে একটু বড় বড় করে কেটে ধুয়ে নিয়েছি। দেব আন্দাজ মতো লবণ ও হলুদ গুঁড়ো। উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে গ্যাসের চুলে একটা কড়াইতে তিন টেবিল চামচ সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। আলুগুলো লালচে করে ভেজে নিতে হবে, সব দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এভাবে একটু নেড়ে নিয়ে নিয়ে লালচে করে ভেজে উঠিয়ে নেব। আলু লালচে করে ভেজে নিয়েছি, এবার একটা পাত্রে উঠিয়ে নেব। এখানে পনেরো মিনিটের মধ্যেই সয়াবিনগুলো খুব ভালোভাবে ভিজে ডবল হয়ে গেছে। এবার গরম জল থেকে একটু ঠান্ডা হয়ে এলে এইভাবে চেপে চেপে একটা বলে নিয়ে নেব। সয়াবিনগুলো গরম জল থেকে হাত দিয়ে চেপে চেপে উঠিয়ে নিয়েছি। এবার নর্মাল জল দিয়ে আবার একবার সেমভাবে ধুয়ে উঠিয়ে নেব। এবার খুব ভালোভাবে জল চিপে ফেলে দিয়ে তারপর একটা বলে নিয়ে নেব। সমস্ত সয়াবিনগুলো জল চেপে উঠিয়ে নিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে মিশিয়ে নেব। আলু ভেজে নেওয়া তেলের মধ্যেই সয়াবিনগুলো দিয়ে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট নেড়ে নেড়ে সয়াবিনগুলো ভেজে নেব। soyaben ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব।
সমস্ত সয়াবিনগুলো উঠিয়ে নিয়েছি। এই একই কড়াইতে আন্দাজ মতো সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ থেকে অর্ধেকটা নিয়েছি, নিয়ে কুচিয়ে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভেজে বেরেস্তা বানিয়ে নেব, নিয়ে উঠিয়ে রাখবো একটা বাটিতে। পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি, এবার একটা বাটিতে উঠিয়ে রাখবো। পেঁয়াজ বেরেস্তা ভেজে উঠিয়ে নেওয়া তেলের মধ্যেই দিয়ে দেব একটা তেজপাতা, ফাটিয়ে নেওয়া দুটো ছোটো এলাচ, ছোটো দুই টুকরো ডালচিনি আর দুটো লং দিয়ে দিলাম, আর কোয়াটার টিস্পুন গোটা জিরে। কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই দিয়ে দেব মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। একটু ভাজা হতে দেব। পেঁয়াজ একটু ভাজা হয়ে এলেই এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, সবগুলো দিয়ে দেব। আর দেব এক চায়ের চামচ আদা রসুন বাটা। দুই থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা হতে দেব পেঁয়াজ আদা রসুন। পেঁয়াজ আদা রসুন একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে দেব। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব। দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। দেব হাফ চায়ের চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেব হাফ চায়ের চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চায়ের চামচ ধনে গুঁড়ো, হাফ চায়ের চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কোয়াটার চামচ গোল কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দেব। এইভাবে তিন থেকে চারবার জল দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়ে ফিরে আসছি। সমস্ত মশলাই খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেব, সয়াবিনগুলোও সব দিয়ে দেব। এক মিনিট একটু কষিয়ে নেব সমস্ত মশলার সঙ্গে ভেজে নেওয়া আলু আর সয়াবিন। একটু কষিয়ে নিয়েই দিয়ে দেব গরম জল।
আন্দাজ মতো গরম জল দিয়ে দিলাম। আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। লো মিডিয়ামের মাঝামাঝি রাখবো গ্যাসের ফ্লেম। রান্না হতে দেব দশ থেকে বারো মিনিট। তবে আমি মাঝে মাঝে ঢাকা খুলে দুই তিনবার নেড়ে দেব। ফিরে এসেছি বারো মিনিট পর। দিয়ে দেব কোয়াটার চামচ গরম মশলা গুঁড়ো, আর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো সব ছড়িয়ে দেব। একবার নেড়ে দেব। উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
রেডি হয়ে গেল দারুণ স্বাদের soyaben আলু কষা। গরম ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত ভালো লাগে। একবার খেলে যার স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি একটু হলেও recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।